উঠে দিয়ে যাবে,
এ বোন মানুষ গেল, বোন মানুষ গেল।
আজকে আমরা এসেছি একটা যুদ্ধ জয় করতে। ওরে মা গো, উঠতে পারছি না।
হ্যাঁ, দুর্ধর্ষ জার্নি।
এখানে একটা হচ্ছে চিহ্ন রেখে রেখে যাচ্ছি যাতে পরে অসুবিধা না হয়।
ওখানে তীর চিহ্ন দেওয়া আছে অলরেডি উপরে যাওয়ার জন্য।
ওটা তো হ্যাঁ আছি।
তীর চিহ্ন আছে এখানে। চলো,
সবাই প্রথমে ভুল রাস্তা ধরে নিয়েছিল।
যতই কষ্ট হোক না কেন আজকে উঠতেই হবে। আমরা ঘরে বসে বসে ফোনেতেই দেখি। দেখাও আমরা কোনটা দিয়ে উঠছি।
একটু পরে আমাদের দেবী আরশোলা খেয়ে থাকতে হবে হারিয়ে গেলে।
আটশো না, আটশো ঠিক আছে।
বোন মানুষ।
উঠবো, তাড়াড়া করছে, কিভাবে উঠবো? উঠতে হবে, কিছু করার নেই। আমি জুতো,
তো গাইস দেখা যাচ্ছে আমাদের কত বড় একটা পাহাড় রয়েছে। আমাদের ছোট্ট বোন রিমি, সরি দিদিভাই রিমি উঠছে, এই তো উঠছে হামাগুড়ি দিয়ে বোন মানুষ। চলো চলো চলো, চ চ চ চ।
চলো, খালি পায়ে হয়ে গেছি।
খালি পায়ে পাহাড় জয়।
না না, খালি পায়ে পাহাড় চলো। এসো এসো এসো। আচ্ছা, আমাদের যদি বাদরগুলো রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যায় হবে না?
হ্যাঁ, ওদের ঘুষ দিতে হবে। ও তো ক্যামেরা ধর, আমি উঠতে পারছি না।
না না না,
ব্যাগ ছেড়ে দাও, ব্যাগটা ছাড়ো, ব্যাগটা ছেড়ে দাও, ব্যাগটা ছেড়ে দাও।
ছেড়ে দাও না, ওকে দেখিয়ে দাও, ওকে খুলে দেখিয়ে দাও।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
এই যে, এই যে, চলো তুমি ওঠো ওপর দিকে।
এখানে ভীষণ রিস্ক আছে,
তোরা ভাবছিস কিছুই ব্যাপার নয়।
ওটা কোনো ব্যাপার নয়, খুব রিস্ক। এখানে হচ্ছে যে বাদরগুলো আছে, এখানে হচ্ছে ওরা ভাবছে যে ব্যাগের মধ্যে কিছু আছে, খাবার টাবার, গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে।
হ্যাঁ, ব্যাগ থেকে বার করে, ব্যাগ থেকে বার করে আরো অন্যভাবে রাখো।
দিদির কাছে রেখে আসতে হয়, বার করে ঢুকে রাখো। চালানা উঠিনি না, হ্যাঁ বাড়ানা বাকি 100, 100, 200,
চারানো উঠোনি, তার মানে এখনো অনেক বাকি, তাই তো? এই পাহাড়টা দাদা কতটা উঁচু, কত ফুট? 200 ফুট উঁচু? হ্যাঁ দাদা।
আরো বেশি হবে তো কম না। কি পাবে?
হিয়া, আমাকে ফেলে রেখে তুই কোথায় চলে যাচ্ছিস? তার মানে তুই এটা বলতে চাইছিস যে তুই ইয়ং, আমি বুড়ি? কি বলতে চাইছিস? কি এই পাহাড়টায় উঠতে পারি, তাহলে আমি জানবো যে আমার জীবনে যা কিছু প্রবলেম আসুক না কেন আমি সেটা সলভ করে উঠতে পারবো। এখান থেকে একটা, এখানটা একটু রিস্ক আছে,
এই হাত ধরে ধরে তুলে নাও বাবা।
কিভাবে উঠবো?
এইখানে পাতা দাও, এখানে পাতা
এখানে পাতা দাও।
ভয় লাগলে তাহলে কি ওটা ঠিক হবে?
উঠবো।
লাঠি ফাটি ফেলো।
ফোনটা রাখো।
আচ্ছা ও উঠুক না, তারপর আমি উঠছি।
হ্যাঁ চলো। হবে তো? হ্যাঁ
হবে হবে। একটা গাইড চাই সত্যি একটা।
সব জল বেরিয়ে যাচ্ছে ঘরে।
জলটা দাও আমাকে, জলটা দাও।
না এই যে হাতে টেনে তোলা, তাই না, এটা অনেক সুবিধা।
দাঁড়াও এখানে দাঁড়াও আগে।
যা যা যা।
তুই যা বাবা, তোকে দেখে আমরা বেশি ভয় পেয়ে যাচ্ছি।
ধরো, উঠে যাবে,
লাইফে রিস্ক নিতে হয় একটু, না হলে কি করলাম জীবনে। তবু তো পরে বলতে পারবো যে এসেছি। আর আমার দেখো আমরা কোথায় উঠে এসেছি,
আর 150 ফুট 100 ফুট ওপরে পাহাড়।
আমার নাম্বারটা নিয়ে আমার ফোনে জাস্ট দারুণ দারুণ দারুণ। Finally এত অব্দি এসে পৌঁছেছি।
ওই ইয়ো,
উফ,
এখানে
এই যে আমরা এখানে ওঠার চেষ্টা করছি, ওই যে একমাত্রই হচ্ছে স্ট্রাগেলটা, আমরা কিভাবে উঠে এসেছি এ হচ্ছে একমাত্র সাক্ষী আছে, ঠিক আছে। আর ভিডিও, হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত এই কিন্তু রয়েছে। ইয়ো
এটা কোনো সাউন্ড আছে?
Welcome to my channel. তো এটা আমার ফার্স্ট ব্লগ। আমি ভিডিও করার চক্রে আমি এন্ট্রিতেই ভুলে গেছি। তো Finally আমরা এত দূর এসেছি, ওইখান থেকে আর একটুখানি অতিক্রম করলেই যে এই যে আমরা এই চূড়ায় পৌঁছতে পারবো, অনেকটাই দূর। প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ মানে খুব ইজি ব্যাপার, কিন্তু এতটা ইজি নয়, মানে ভীষণ ভীষণ কষ্টের ব্যাপার। অনেকবার চেষ্টা করেছি যে উঠবো উঠবো, অনেকবার এই পাহাড় ঘুরেছি যখন ছোটোবেলায় অনেক এসেছি এই পাহাড়ে ঘুরতে, কিন্তু মা উঠতে দেয়নি। Finally আমি উঠতে পেরেছি আজকে, ভীষণ ভীষণ ভালো লাগছে। কতটা উঠতে পারি আমি দেখছি, আশা করছি আমি এতটা যেহেতু উঠেছি এতটাও আমি উঠবো। তো চলো দেখা যাক। দেখো অনেক কষ্টে এত সুন্দর, এত উঁচুতে উঠেছি, এত সুন্দর একটা ভিউ, অনেক কষ্ট। এই নিচটা থেকে ওপরে উঠে এসেছি, উফ জাস্ট দারুণ। এখনো এতটা পথ বাকি, উঠতে পারবো। কাছাকাছি এসেছি, দেখা যাক, আর ওপরে উঠতে পারবো না মনে হচ্ছে।
কোথায় গেল আমার সিরিয়াল?
ওই তো ওরা ওইদিকে আছে, তোমার সিগন্যালগুলো এতেই নেই, দেখতেই পাইনি না।
কোথায় গেল?
আমি এ লিখে লিখে এসছো। ও ময়নাদি, তো আমরা এবার নিচের রাস্তার দিকে যাচ্ছি।
একটুখানি খুলে গেলে সিরিয়াল উল্টে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
ওটাই তো, সবাই কেউ নামতে পারে না তো। এ তোমার কোথায় চলে গেছে? এ ও কোন দিকে নেমে গেছি ঠাকুর, কোন দিকে নামবো গো,
ওরা কোথায় গেল? ওরা এদিক ওদিক চলে গেল না?
কি করে নামবো?
ও টুম্পাদি, ও টুম্পা কোথায়?
এই সিরিয়াল দেখতে পাচ্ছ? হ্যাঁ ঠিক আছে চলো।
সে আলা হয়ে গেছে। আমরা কিন্তু চুড়িদার পরে কিন্তু পাহাড়ে উঠেছি। ময়নাদি কিন্তু বলতে পারবে যে আমি শাড়ি পরে উঠেছি। উফ ময়নাদি, ময়নাদি সাহস তোমার, উফ কি বলবো। চলো তুমি আর আমি একসাথে ব্লগটা শেষ করব। দাঁড়িয়ে যাও।
খুব ভালো লাগলো। আমি প্রত্যেককে নিয়ে এই যে আনন্দ মনোভাব তারা করতে পারলো, ভালো লাগলো আমাকে। হ্যাঁ, আমি কেউ না,
আর তুমি তোমার উঠে কেমন, না তোমার উঠে কেমন লাগলো তুমি সেটা বলো।
খুব ভালো লাগলো, খুব সুন্দর।
খুব ভালো লাগলো, বাহ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেন টাটা।